দুই ক্রীড়া প্রেমীর স্মৃতির উদ্দেশ্যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল দুবরাজপুর পৌরসভার ইসলামপুর সাহিল স্পোর্টিং ক্লাব। দুবরাজপুর পৌর এলাকার দুই যুবক অর্ক পাণ্ডে এবং রোহান শেখ, যারা শহরে স্পোর্টস লাভার্স নামে পরিচিত ছিলেন, তাদের স্মৃতিকে চির অম্লান করে রাখতে এই টুর্নামেন্টের আয়োজন করেছে ক্লাব কর্তৃপক্ষ। বলে কিক মেরে টুর্নামেন্টের উদ্বোধন করেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে। উপস্থিত ছিলেন পৌরসভার উপপৌরপতি মির্জা শৌকাত আলী, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, শিক্ষক অরিন্দম চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাহিল স্পোর্টিং ক্লাবের সকল সদস্য। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করেছে। শুধু বীরভূম নয়, পার্শ্ববর্তী বর্ধমান জেলার দলও অংশ নিয়েছে প্রতিযোগিতায়। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় আসানসোলের খেলন একাদশ ও দুবরাজপুরের পাকুড়িয়া আইএন একাদশ। ফাইনালে রাখা হয়েছে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ী দলের জন্য রয়েছে একটি ট্রফি ও বারো হাজার টাকার নগদ পুরস্কার, আর বিজিত দলের জন্য ট্রফি ও আট হাজার টাকা। এছাড়াও থাকছে অন্যান্য পুরস্কার। ক্লাবের উপদেষ্টা ও ক্রীড়া সম্পাদক জানান, প্রয়াত দুই ক্রীড়াপ্রেমীকে চিরস্মরণীয় করে রাখার পাশাপাশি আগামী প্রজন্ম ও যুব সমাজকে মাঠমুখী করতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
আমাদের খুব কাছের এবং প্রাণের তরতাজা যুবক স্বর্গীয় অর্ক অর্ক পাণ্ডে এবং স্বর্গীয় রোহন শেখ, অকালেই তাদেরকে হারিয়েছি। তারা দুজনেই খেলাপ্রেমী ছিল। তাদেরকে মানুষের মধ্যে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে, তাদের সেই খেলার প্রেমটাকে মানুষের মধ্যে আরও ছড়িয়ে দেওয়ার জন্যই এই স্মৃতি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এখানে আটটা টিম নিয়ে আমরা এই টুর্নামেন্ট করছি। পনেরো এবং ষোলো দুদিনেই খেলা হবে। ফাইনালটা আমরা এখনও পর্যন্ত দিনক্ষণ ঠিক করিনি, যেভাবে উঠবে তারপর সামনে কালী পুজো, সেই পুজোটাকে সামনে মাথায় রেখে আমরা আবার নির্দিষ্ট একটা দিনে ফাইনাল খেলা করব। আমরা চাই খেলা মানুষের বিকাশ ঘটায়, তাই এদেরকে উদ্দেশ্য করেই প্রত্যেকটা মানুষের মনের বিকাশ ঘটুক, যুব সমাজ জাগ্রত হোক, নেশামুক্ত শহর হোক। যুবকরা যেভাবে পিছিয়ে যাচ্ছে, যেভাবে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তাদেরকে তুলে আনার উদ্দেশ্যেই এই দুজন খেলাপ্রেমীকে সামনে রেখে রোহন শেখকে এবং অর্ক পাণ্ডেকে নিয়ে আমরা তাদের কাছে একটা বার্তা দিতে চাই এবং এই সুন্দর একটা খেলা মানুষের কাছে উপহার দেওয়ার জন্যই এই টুর্নামেন্ট করছি।
সাহিল স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য এবং আমাদের যে সভাপতি, ইনাদের উদ্দেশ্যে যে আমরা দুই নয়নমণি আমরা হারিয়েছি, অর্ক পাণ্ডে এবং শেখ রোহনের স্মৃতি দু হাজার পঁচিশে ইনাদের উদ্যোগে আমরা এই টুর্নামেন্টটা করতে চলেছি এবং আমরা আটটা দল নিয়ে নেমেছি মাঠে। অনেক টিম আমাদের কাছে আসতে চাইছে। আগামী বছর দু হাজার ছাব্বিশে আরও ভালো ভালো করে আমরা টুর্নামেন্টটা করব।
এই খেলাধুলায় আমরা চাই যে ইয়াং জেনারেশন ছেলেরা যা উঠছে তাদেরকে নেশা মুক্তি করা, তাদেরকে এখানে মাঠে এনে আমরা এই খেলাতে জড়িত করতে চাইছি। সবাই সবাই এসো, আমরা মিলে জুলে একসাথে খেলাধুলা করি। আমাদের যে দুই নয়নমণি গিয়েছেন, অর্ক পাণ্ডে এবং শেখ রোহন, এনারা খেলা ছাড়া কিছু বুঝতেন না, মাঠে আমাদের সাথে সব টাইম পড়তে, তো ওনাদের জন্যে আমরা এই টুর্নামেন্ট করেছি। এই টুর্নামেন্টে আমাদেরকে সবাই সহযোগিতা করেছে। সাহেল স্পোর্টিং ক্লাব সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমাদের এইখানে আটখানা দল, আটখানা দল আমাদের বীরভূম থেকে আছে, বর্ধমান, আসানসোল, সিউড়ি, মানে সব দিক থেকে আমরা নিয়ে করেছি আটটাকে। টিম তো আমাদের কাছে প্রচুর এসেছিলো, আমরা এখান থেকে আটখানা টিম বাছাই করেছি। দু হাজার ছাব্বিশে আশা করি এই আটটা টিমকে আমরা ষোলোটা টিমে দাঁড়াবো।